রসায়ন তৃতীয় অধ্যায়ের একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি হলো যে আমাদেরকে একটা কাঠামো দেওয়া আছে পরমাণুর, সেই পরমাণুর প্রোটন সংখ্যা কত বলা আছে, নিউট্রন কত বলা আছে, তার প্লাঙ্ক ধ্রুবকের মানটা দেওয়া আছে এইচ এর মান, এবং সেই এই মৌলটার একটা প্রতীকী নাম ডি মৌল হিসেবে ব্যবহার করা হয়েছে। প্রথম প্রশ্নটা হচ্ছে পাতন কাকে বলে। আমরা খুব সংক্ষেপে যদি আলোচনা করি, পাতন হচ্ছে মূলত তরল পদার্থকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করা, বাষ্পকে আবার শীতল করে তরলে পরিণত করা, এই প্রক্রিয়ার নামই হচ্ছে পাতন। খুব সংক্ষেপে আমরা সহজ ভাষায় যদি বলি, তরলকে তাপ দিলে কি হবে? বাষ্প হবে, বাষ্পকে শীতল করলে আবার তরল হবে। এই পুরো প্রক্রিয়ার নাম হচ্ছে পাতন। আচ্ছা, খ নম্বরে বলা হয়েছে সিও টু গ্যাসীয় এবং সিএইচ ফোর গ্যাসীয়, এই দুটি যৌগের মধ্যে কার ব্যাপন হার বেশি? আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে যৌগের হুম বা যে মৌলের আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। তাহলে সিও টু এই গ্যাসটার আণবিক ভর হচ্ছে বারো, কার্বন বারো, অক্সিজেন ষোলো গুণ দুই, টোটাল চুয়াল্লিশ। সিএইচ ফোর এই গ্যাসটির আণবিক ভর হচ্ছে কার্বন বারো, হাইড্রোজেন এক গুণ চার, টোটাল ষোলো। তাহলে যার আণবিক ভর কম তার ব্যাপন হার বেশি। সুতরাং ব্যাপন হারের তুলনা করলে আমরা বুঝতে পারলাম যে যেহেতু ষোলো এটা কম, তা তাহলে সিএইচ ফোরের ব্যাপন হার বেশি আর সিও টুর ব্যাপন হার কম। এরপরে আমরা আরেকটি প্রশ্ন যদি বলি, যে আরেকটি তিন নম্বর গ নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের ডি মৌলের শেষ কক্ষপথে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলা হয়েছে। ডি মৌলের শেষ কক্ষপথ, তাহলে উদ্দীপকের ডি মৌলটা হচ্ছে এটা, এটার আমরা শেষ কক্ষপথের মানে চতুর্থ কক্ষপথের, এখানে আমরা চারটা কক্ষপথ কে এল এম এন চারটা কক্ষপথ দেখতে পাচ্ছি। চতুর্থ কক্ষপথের কৌণিক ভরবেগ যদি আমরা বের করতে চাই তাহলে আমরা সূত্র জানি কি এম ভি আর, কৌণিক ভরবেগ ইংরেজিতে বলা হয় এম ভি আর সমান N H by two pi. N হচ্ছে কক্ষপথের সংখ্যা, এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, পাই হচ্ছে নির্দিষ্ট একটা মান, তার ধ্রুবকের একটা মান আছে three point one four one six. তাহলে এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, এখানে ফোর মানে চারটা কক্ষপথ আছে। এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, তার মান হচ্ছে কত six point six two six into ten inverse thirty four M square KG S inverse one, আর পায়ের মান হচ্ছে three point one four one six. এই মানগুলো আমরা বসিয়ে দিয়ে আমরা ক্যালকুলেটর করার সময় এই জায়গায় একটা মনে মনে একটা ব্র্যাকেট দিব, ভাগ চিহ্ন দিব, দেন এখানে ব্র্যাকেট দিব, তাহলে আমাদের মানটা সঠিকভাবে আসবে।
সঠিক এই মানটা আসবে। আচ্ছা, তাহলে আমরা কৌণিক ভরবেগে পেয়ে গেলাম, কেমন? এরপরে আমাদেরকে বলেছে ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের ডি মৌলের ইলেকট্রন বিন্যাস টু এন স্কোয়ার সূত্র দ্বারা ব্যাখ্যা করা যায় না, বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে আমরা একটু দেখি, উদ্দীপকের ডি মৌলটা হচ্ছে তার প্রোটন সংখ্যা হচ্ছে উনিশ, সুতরাং মৌলটি হচ্ছে কি, আমরা জানি প্রোটন সংখ্যা মানে পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা মানে কি পারমাণবিক সংখ্যা। তাহলে পারমাণবিক সংখ্যা যদি উনিশ হয় মৌলটি হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম তো পটাশিয়ামের আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখলাম কে সেলে one s two, L সেলে হচ্ছে two s two two p six, M সেলে হচ্ছে three s two three p six, কেমন? আর উনিশতম ইলেকট্রনটা ফোর এস ওয়ানে চলে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের টু এন স্কোয়ার সূত্র অনুযায়ী তৃতীয় শক্তি স্তরে দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রন থাকার কথা কয়টা, এনের মান যদি থ্রি হয় তিন তিরিকা নয়, নয় দুগুণ আঠারোটা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তৃতীয় শক্তি স্তর ইলেকট্রন আটটা হওয়ার পরে চতুর্থ শক্তি স্তর চলে গেছে উনিশতম ইলেকট্রনটা। তাহলে এটার কারণে কি হয়ে গেল, ব্যতিক্রম হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন যায়, অ্যাকুরেটলি হয়েছে। দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন যায়, আমরা এনের মান যদি দুই হয় দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন হওয়ার কথা, আটটা ইলেকট্রন হয়েছে। কিন্তু তৃতীয় কক্ষপথে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারোটা হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তৃতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন হয়েছে, বাট আরও দশটা ইলেকট্রন না বসিয়ে চতুর্থ কক্ষপথে উনিশতম ইলেকট্রন চলে গেছে। তাহলে এতে বোঝা যায় যে এটার দ্বারা বোঝা যায় এটা ব্যতিক্রম হয়েছে, অর্থাৎ টু এন স্কোয়ার সূত্রকে সমর্থন করেনি। ধন্যবাদ।